আপনি পক্ষ নিচ্ছেন, ষড়যন্ত্র বলছেন।
না, আমি পক্ষ, আমি আনসার, আমি আনসার, আমি পক্ষ নিচ্ছি, কার পক্ষ?
আমি ষড়যন্ত্র বলছি না, এটা গরিব লোকের আন্দোলন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি কার পক্ষ নিচ্ছি?
যখন দেখছে সবাই আন্দোলন করছে তারাও আসছে।
আমি কার পক্ষ নিচ্ছি বলেন? আমি কার পক্ষ নিচ্ছি?
এই যে বলছেন ষড়যন্ত্র, আপনি বলছেন ষড়যন্ত্র না কেন?
কার পক্ষ নিচ্ছি বলেন? না না, you have to you have to answer, কার পক্ষ নিচ্ছি বলেন?
এই যে ষড়যন্ত্রের পক্ষে নিচ্ছেন, যারা ষড়যন্ত্র করছে তারা বলছেন, আমাকে তো বলতে দেন না।
ষড়যন্ত্র নামক কোনো লোক আছে কিনা আমি জানি না, কার পক্ষ নিচ্ছি বলেন?
আমি তো বলছি এটা ষড়যন্ত্র নয়, এটা হলো হুজুকে বাঙাল লোক, ধৈর্য কম, তারা ছাত্রদের বিজয় দেখেছে তেরো তলায়, এই জন্য তারা গিয়েছে।
না না, আপনি এই যে এত বড় এলিগেশন কেন কেন আপনাদের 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 কথাবার্তা চেঞ্জ হয়ে গেছে।
এটাকে আপনারা ষড়যন্ত্র বলছেন, গরিব লোক দেখে।
হ্যাঁ, আনসারি ভাই, না এখানে একটু আমাদের একটা কানেকশন আছে।
ছাত্ররা এখানে গেছে আজকে, এই যে এই যে এখন সচিবালয় থেকে ঘোষণা, এটা ষড়যন্ত্র, ছাত্রদের ষড়যন্ত্র বলতে যাচ্ছেন আপনি?
আমি প্লিজ প্লিজ আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে দেন।
না, আমি বলছি না, আমি বলছি যে এটা ইনডিসিপ্লিন একটা কাজ হচ্ছে।
উনি তো কোনো কথা আমি আমি সবাইকে কথা বলি, আমি সবার সবার কথা বলতে, হ্যাঁ না না, please you may go, you may leave, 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 please, you may leave, please, you may leave.
Okay, thank you, please don't call me anymore. না, আপনি আমাকে এই যে এখন আরেকজন ঢুকবে, ওনারা কথা বলতে পারবেন। okay,
যারা আমার কথা শুনবে না তাদের দরকার নেই আমার।
না না, আপনি পক্ষ নিয়ে কথা
এখানে আমি বলছিলাম আমরা যদি
না, আমি পক্ষ নই, আমি কোনো পক্ষ
বলতে থাকবেন।
পরিহার
নেই।
আপনি অবশ্যই পক্ষ নিচ্ছেন।
আপনি
আপনি আমাকে
করে দুজনে।
পক্ষ বানাচ্ছেন আমাকে, আপনি ছাত্রদেরকে দোষী বানাচ্ছেন, এখানে ছাত্রদের জনতাকে দোষী বানাচ্ছেন, আর আনসার এখানে একবার পুরোপুরি ইয়ে হয়ে গেছে।
জনগণের প্রশ্নের উত্তর দিতে দেন নাই। আপনি আমি কাউকে দোষী বানাই, আপনি এখন আমাকে দোষী বানাচ্ছেন।
আপনি বানিয়েছেন, you have
আমি বলি নাই এটা, আমি বলছি যে এটা ষড়যন্ত্র।
no, আপনি আমার সম্পর্কে আপনি জানেন না, আপনি যা ইচ্ছা করবেন, আর আমি বসে বসে আমি কোনো মধ্যে আপনাকে খালি প্রশংসা করে যাবো।
শুরু হলেই আপনারা ষড়যন্ত্র দেখেন। কারণ ষড়যন্ত্র আগের সরকারের কাছে ষড়যন্ত্র শিখেছেন, খেলা শিখেছেন।
I not like.
আসসালামু আলাইকুম। ষড়যন্ত্রমূলকভাবে গতকাল রাতে সচিবালয় ঘেরাও করে আনসার বাহিনী, যাদের দাবি সরকার মেনে নেওয়ার পরেও তারা সচিবালয় থেকে যায়নি। এমনকি সমন্বয়কদের আটকে রেখে হাসনাত আবদুল্লাহ সহ অসংখ্য সমন্বয়ককে তারা আহত করেছে। এ বিষয় নিয়ে টকশোতে আলোচনা করতে গেলে ফেস দ্য পিপলের পরিচালক সাগর ভাইয়ের সাথে একজন অতিথির তুমুল তর্কতর্কি হয়। আমরা দেখে আসবো বিস্তারিত।
আনসারের এই যে আন্দোলনটা শুরুটা হতো না যদি ডক্টর ইউনূস এই বক্তৃতাটা সাত দিন আগে দিতেন। যখন আজকে যে বক্তৃতা দিয়েছেন এখানে সবকিছু পরিষ্কার হয়েছে। আমরা গতকালকে বলেছি ওনার একটা ভাষণ, একটা জনগণের সাথে ওনার একটা কমিউনিকেশন হবে, নাহলে মানুষ একটা সন্দেহের মধ্যে ছিল। দ্বিতীয় পয়েন্ট, ছাত্ররা যদি সেক্রেটারিতে না ঢুকতো, ওটাতে কেউ অন্যায় বলছেন না আপনারা। ছাত্ররা যদি মিছিল করে সেক্রেটারি তেরো তলায় না ঢুকতো, আজকে আনসাররা হয়তো এটা করতো না। তাহলে ছাত্ররা করলো, এটা পবিত্র নির্বাচন, তাদের পরীক্ষা বন্ধ করে দেওয়া হলো এক দাবিতে। আর এখানে আনসার যারা অনেক অশিক্ষিত, অনেক কম শিক্ষিত, দরিদ্র, আপনি চিন্তা করতে পারবেন না তাদের কিভাবে সরকার খাটিয়েছে। কিন্তু এই আওয়ামী লীগ সরকার তাদের দিকে তাকাই নাই, কারণ বিরোধী দল দমনের জন্য তাদেরকে তৈরি করা হয় নাই, তাদেরকে করা হয়েছে ভিআইপিদের জন্য।
একটা প্রশ্ন হলো, দাবি দাওয়া মানার পরেও কেন সচিবালয় ঘেরাও?
সেটা এত বড় একটা আন্দোলনের মধ্যে অনেক রকম নেতা থাকে এবং তাদের শিক্ষা, তাদের আন্দোলনের অভিজ্ঞতা থেকে হতে পারে
তার মানে ষড়যন্ত্র আছে, আপনার বুঝতে আপনি আপনি কেন জাস্টিফিকেশন দিচ্ছেন দিচ্ছেন এভাবে আমি জানি না।
না। এই এই কাজ তো এই কাজ তো ছাত্রদের, এইভাবে তো ছাত্রদের বের করেন, এটা আপনি উপস্থাপক হিসেবে কেন বলছেন না?
ষড়যন্ত্র আছে, তাই না?
নাকি বলার সাহস নাই আফসারির মতো? ছাত্ররা যখন মিছিল করে তেরো তলায় উঠলো, তখন তাদেরকে কেন বলা হলো না যে এটা তোমরা করতে পারো না?
না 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 জনাব আফসারি, please please no no be careful. আমার না না please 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 no no no, এখানে এখানে আর আপনি মাত্র প্রশ্নটা করুন, প্লিজ কাম ডাউন।
এই কথা বলতে দিচ্ছেন না তো আপনি। প্রশ্ন কত করবেন, উত্তর কত দিব আমি?
না না, আমি প্রশ্ন করলাম আপনাকে, আপনি এই কথা প্রশ্ন করার আগে বলছেন no, you have to come down, no no no, I have to come down, please.
আমি আমি এটা আন্দোলন নিয়ে কথা বলছি, আন্দোলন নিয়ে কথা শেষ হোক। ওকে, আমি চলে গেলাম, আপনি don't call me, don't call me.
না না, আপনি চলে গেলে কিছু করার নাই। আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি ছাত্রদেরকে আপনি ছাত্রদেরকে কম মূল্যায়ন করে আপনি আনসারদেরকে আপনি
না না, আপনি কথা বলতে দিবেন না আমাকে, আর এখানে এনে বসায় রাখবেন। ওই যে যারা আমার সাথে আছে তারা তাদের জিজ্ঞেস করেন। আমি আপনি বলেন, ছাত্র প্রশ্ন পরে নিব আমি, আমার কথা শেষ হলে আমি প্রশ্ন নেব।
আমি প্রশ্নটা আপনি have to take my question, please please. না আপনি আমি কথা আপনি আপনি যে বলছেন ছাত্র
ভাই একটু থামেন, থামেন একটু,
ওকে, আমি চলে গেলাম।
কেন আনসার সচিবালয়ের ভিতরে দেওয়া হয়, তার মানে আপনি বলছেন যে সেখানে ষড়যন্ত্র আছে, একটা পক্ষ করছে, কেন
ওকে, আমি আপনার প্রশ্ন নিব না। আমি আমি ষড়যন্ত্র
আনসারি ভাই থামেন।
ষড়যন্ত্র আরো ঢুকতে দেওয়া হবে।
দেখি না, আমি আপনাদের মতো এত ষড়যন্ত্র দেখি না।
তাহলে আপনি বলছেন
আমি মনে করি
সাগর ভাই একটু থামেন,
ছাত্রদের,
তারা আমার কথা বলতে শেষ না হলে বুঝবে ওরা ষড়যন্ত্রে আসে নাই।
আপনি তো কথা বলবেন, আপনি উল্টাপাল্টা বলছেন। আপনি have to take my question,
আপনি উল্টাপাল্টা বলছেন, আপনি উপস্থাপকের কাজ করছেন না, আপনি একটা পক্ষের পক্ষ নিয়ে আপনার মতো কথা বলতে আমাকে চেষ্টা করছেন।
আমি অফকোর্স আমি উপস্থাপক, আপনার কথা সব কথা শুনতে sorry, have to listen to me. আমি আমার অভ্যাস এটা।
না না না, আপনি কেন পক্ষ নেবেন?
হ্যাঁ, আমি আপনাকে, আপনি যা বলবেন তাই আমি শুনবো।
কেন বলবেন ষড়যন্ত্র? Do you know এটা ষড়যন্ত্র?
no, তবে আপনি নিজেই তো বললেন
মিনিট একটু বলতে দেন।
আপনি প্রমাণ করতে পারবেন এটা ষড়যন্ত্র?
ষড়যন্ত্র এরকম করতে পারে।
এটা আপনি আমাকে বলতে দিচ্ছেন না, বলছেন আনসারদের এটা ষড়যন্ত্র, আবার ছাত্রদেরকে বলতে দিচ্ছেন ছাত্ররা গেছে তেরো তলায়, এটা
আপনি নিজেই বললেন, আপনি নিজে বললেন, আপনি নিজেই বললেন, আপনি নিজেই বললেন কিছু হয়তো
আপনারা দুজন
ষড়যন্ত্র না?
ষড়যন্ত্রকারীরা থাকতে পারে।
থামেন, প্লিজ থামেন,
আপনি আমাকে, আমি গেলাম,
You have already said that.
Please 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 please
আপনি টকশো করেন, আমি গেলাম।
হ্যাঁ,
একটু থামেন আপনারা, আমি একটা কথা বলি প্লিজ।
কথা বলতে দিবেন না, কোনো কথা হলো?
একটু আমি
না, কথা বলতে দিচ্ছি আপনাকে, কিন্তু আপনি আপনি নিজের মতো করে বলে যাচ্ছেন।
কথা বলতে
You are not listening to me.
আমি আমার নিজের মতো করে বলার জন্য আমি এখানে এসেছি।
You have changed already yourself.
আমি আমার মতো কথা বলবো, আপনি আপনার মতো কথা বলবেন।
না, আমি আপনি আমি বুঝতে পারছি, I have question.
আপনি পক্ষ নিচ্ছেন, ষড়যন্ত্র বলছেন।
না, আমি পক্ষ, আমি আচ্ছা, আমি আচ্ছা, আমি পক্ষ নিচ্ছি, কার পক্ষ?
আমি ষড়যন্ত্র বলছি না, এটা গরিব লোকের আন্দোলন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি কার পক্ষ নিচ্ছি?
যখন দেখছে সবাই আন্দোলন করছে, তারাও আসছে।
আমি কার পক্ষ নিচ্ছি বলেন? আমি কার পক্ষ নিচ্ছি?
এই যে বলছেন ষড়যন্ত্র, আপনি বলছেন ষড়যন্ত্র না কেন?
কার পক্ষ নিচ্ছি বলেন? না না, you have to you have to answer. কার পক্ষ নিচ্ছি বলেন?
এই যে ষড়যন্ত্রের পক্ষে নিচ্ছেন, যারা ষড়যন্ত্র করছে তারা বলছেন, আমাকে তো বলতে দেন না।
ষড়যন্ত্র নামক কোনো লোক আছে কিনা আমি জানি না। কার পক্ষ নিচ্ছি বলেন?
আমি তো বলছি এটা ষড়যন্ত্র নয়, এটা হলো হুজুকে বাঙ্গাল লোভ, ধৈর্য কম।
না না, আপনি এই যে এত বড় এলিগেশন কেন কেন করবেন? আপনাদের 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 কথাবার্তা চেঞ্জ হয়ে গেছে।
তারা ছাত্রদের বিজয় দেখেছে তেরো তলায়, এই জন্য তারা গিয়েছে। এটাকে আপনারা ষড়যন্ত্র বলছেন গরিব লোক দেখে।
হ্যাঁ, আনসারি ভাই, না এখানে একটু আমাদের একটা কারেকশন আছে।
ছাত্ররা এখানে গেছে আজকে, এই যে এখন সচিবালয় থেকে শুনতে এটা ষড়যন্ত্র, ছাত্রদের ষড়যন্ত্র বলতে যাচ্ছেন আপনি?
আমি প্লিজ প্লিজ আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে দেন,
না, আমি বলছি না, আমি বলছি যে এটা ইনডিসিপ্লিন একটা কাজ হচ্ছে।
ভুল তো কোনো কথা নেই, আপনি বলছেন যে ওরা বললেন
সাগর ভাই আমি একটু বলি,
আজকে আজকে ডক্টর ইয়ে ইউনূস বলেছেন সবকিছু কাগজে পত্রে করেন, এটা আরো সাত দিন আগে বলা উচিত ছিল। এই সমালোচনা প্রধান প্রধান আমি বলতে পারবো না?
সাত দিন আন্দোলন করছি, আর আজকে আপনি সাত দিন আগে কিভাবে বলবেন? অ্যাডভান্স কথা বলছেন, তারা আন্দোলন করছে আজকে, আসছে আজকে।
না কেন? আজকে সতেরো দিন, সতেরো দিনে এত পবিত্র
হ্যাঁ,
আমি একটু বলি, এক মিনিট, এক মিনিট।
এত হলো, প্রথম দিনই তো বক্তৃতা দেওয়া উচিত, দিয়েছি, আমরা শুনেছি, দেওয়া যায়।
না না ইয়া সাগর ভাই, সাগর ভাই থামেন প্লিজ, আনসারি ভাই একটু থামেন, এক মিনিট আমি বলি। আপনি যেটা বলছেন
আপনাদের সবাইকে বলতে দেওয়া হয়, আমাকে বলতে দেওয়া হয় না।
না, আপনার আপনাকে আপনার সাথে কথা বলছি, আপনি কোনো কথা সহ্যই করতে পারছেন না।
আপনারা থাকেন, আমি না না, don't call me anymore, don't don't call me anymore.
আপনার আপনার you have already your your appearance has been change complete.
না, আমি জানি না কিছু মূর্খ মানুষ আপনি কল, এই যে আরেকজনকে এখন সুযোগ দিবেন আপনি কথা বলতে।
আপনি এই নতুন সরকার আসার পর থেকে মনে হয় আপনারাই সম্পূর্ণভাবে আর কাউকে কোনো দলই মনে করছেন না, মানুষই মনে করছেন না, ব্যাপারটা এরকম একটা ভাব।
আমি তো ক্যান্টনমেন্টের কথাটা বলতেই পারি নাই, আপনি আমাকে কথার মধ্যে কথা বাধা দিচ্ছেন।
তো আমি আমি সবাইকে কথা বলি, আমি সবার সবার কথা বলি।
Okay, thank you, please don't call me anymore.
হ্যাঁ, না না, please you may go, you may leave, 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 please, you may leave, please, you may leave.
না, আপনি আমাকে এই যে এখন আরেকজন ঢুকবে, ওনারা কথা বলতে দেবেন। okay,
Doctor Maruf Mallick, please বলুন।
না, এখানে আমি যেটা একটু বলতে চাচ্ছিলাম, এখানে আমি বলছিলাম
যারা আমার কথা শুনবে না তাদের দরকার নেই আমার।
না, আপনি পক্ষ নিয়ে কথা
আমরা যদি
না, আমি পক্ষ নই, আমি কোনো পক্ষ
বলতে থাকেন, আপনি
যদি পরিহার করেন
নেই।
অবশ্যই পক্ষ নিচ্ছেন। আপনি আমাকে
দুজনই,
আপনি পক্ষ বানাচ্ছেন আমাকে, আপনি ছাত্রদেরকে দোষী বানাচ্ছেন, এখানে ছাত্রদের জনতাকে দোষী বানাচ্ছেন, আর আনসার এখানে একবার পুরোপুরি ইয়ে হয়ে গেছে।
জনগণের প্রশ্নের উত্তর দিতে দেন নাই আপনি। আমি কাউকে দোষী বানাই, আপনি এখন আমাকে দোষী বানাচ্ছেন।
আপনি বানিয়েছেন, you have already.
আমি বলি নাই এটা, আমি বলছি যে এটা ষড়যন্ত্র শুরু হলে আপনারা ষড়যন্ত্র দেখেন।
No, আপনি আমার সম্পর্কে আপনি জানেন না, আপনি যা ইচ্ছে বলবেন, আর আমি বসে বসে আমি তো অন্য মানুষের মধ্যে আপনাকে খালি প্রশংসা করে যাবো।
কারণ ষড়যন্ত্র আগের সরকারের কাছে ষড়যন্ত্র শিখেছেন, খেলা শিখেছেন, আপনি ষড়যন্ত্র করছেন।
I not like that. আমি এই আন্দোলনের মধ্যে আমি আমরা ইয়ে করেছি, অফকোর্স আমি এখন আমার আমার দেশে একটা ক্রাইসিস চলছে।
আপনি এত কথা বলবেন কেন উপস্থাপক হয়ে? আপনি শোনেন কথা। না না, আপনি কথা শোনেন।
You can not make confuse to the people.
না না, আপনি আপনার পক্ষ নিয়ে কথা বলবেন, ষড়যন্ত্র হচ্ছে।
You are making confuse people, you are confusing people, you are confusing people.
আমি বলছি এটা ষড়যন্ত্র হচ্ছে না, এটা আমি কেন বলছি এটা
আপনি বলছেন ছাত্র জনতা ষড়যন্ত্র করছে।
না সেইখানে
যুক্তি আপনি শুনবেন না।
নো, তো আপনি ঠান্ডাভাবে শুনবেন।
ছাত্ররা যারা পরীক্ষায় গিয়ে
আপনার আপনি আপনার অ্যাটিটিউডটা মনে হচ্ছে না এখানে একটা ঝগড়া করতে আসছে।
না, আপনি আমাকে কথাই বলতে দেন না। না, আমার দরকার নাই তো, আমার মতো লোক আপনি ডাইকেন না।
নো, আমি আপনাকে প্রশ্ন করেছি, কথা বলতে দিই না। আপনি আঠারো মিনিট কথা বলেন না এর আগে, এতক্ষণ কাউকে দিছি আঠারো মিনিট বলেছি।
না, এর আগে কথা বলছি, তারপরে বাধা দিয়েছেন তিনবার, দেখেন তারপরে বাধা দিয়েছেন।
আপনি আঠারো আপনাকে আপনি কোনো কথাই প্রশ্নই নিতে চান, আপনি কোনো প্রশ্নই নিতে চান না।
বাধা না দিলে আমাকে সতেরো মিনিট আঠারো মিনিট কথা বলতে হতো না। এখনো আপনি যতক্ষণের কথা বলেছেন আমি ততক্ষণ please don't call me anymore,
বাবারে বাবা, আপনার মনে হয় যেন একদম সম্পূর্ণ সবকিছু আপনি বলে ফেলেছেন, আশ্চর্য ব্যাপার। বলুন
নিজেকে সংশোধন করেন।
আমি আমি একটু বলি, এক মিনিট, আপনারা দুজন থামেন, মাথা ঠান্ডা করেন, আমি একটু বলি।
বলুন।
যেটা হচ্ছে আফসারি ভাই যেটা বললেন যে ছাত্রদের দাবি মেনে নেওয়া হলে এই কিসেদের দাবি মানা যাবে না, আনসারদের দাবি যাবে কিনা।
আমি এটা বলি নাই, এই যে এগেন রং, আমি এটা বলি নাই কিন্তু, না আমি এটা শোনেন আগে, আমি বলি না, আমি বলছি তারা ছাত্রদের ওটা দেখে অনুপ্রাণিত হয়েছে হয়তো, আমি তো আমার মতামত দেবো, ওইটা যদি না হতো এটা নাও ঘটতে পারতো। কল্পনা করেন এরাই প্রথম আন্দোলন করছে, এটা যদি হতে পারতো আমি তাদেরকে দায়ী করতাম।
আপনি বলেছেন ছাত্রদের তেরো তলায় ঢুকতে দেওয়া হয়েছে, যদি বুঝি তাহলে আনসারদের ঢুকতে দিলে লাভ।
হ্যাঁ, এটা কি সঠিক?
এখন প্রশ্নটা হচ্ছে, হ্যাঁ আমি আপনার বক্তব্যের ব্যাখ্যা দিচ্ছি, তেরো তলায় যারা গিয়েছিল ছাত্র সমাজ তাদেরকে প্রতিনিধি হিসাবে মানছে না।
এটা কি সঠিক?
ইতোমধ্যে নটরডেম কলেজের পরীক্ষার্থীরা দাবি করেছে তারা এইচএসসি পরীক্ষা দিবে। এই যে তেরো, না না আমি বলি পরের কথা না,
এটা তো পরের কথা, এটা তো পরের কথা। আমি আমি বলছি এটা দেখে তারা অনুপ্রাণিত হচ্ছে। ঠিক আছে ভাই, বলেন আপনারা, ঠিক আছে, আমি গেলাম।
অনুপ্রাণিত হয়েছে কি হয় নাই সেটা তো আমরা বিতর্ক করতে পারি, কিন্তু যেই গুটিকতক মানুষ গিয়ে এইচএসসি পরীক্ষা পরিবর্তনের জন্য সরকারের উপর চাপ দিয়েছে তাদেরকে কিন্তু শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে কেউ মানছে না। শিক্ষার্থীরাই বলছে আমরা পরীক্ষা দিতে চাই, কিন্তু এইখানে যারা যাচ্ছেন এখানে সবাই কিন্তু আনসারের প্রতিনিধি হিসেবে গিয়েছেন এবং সবাই আনসারের পোশাক পরে গিয়েছেন। দুইটাকে আসলে গুলিয়ে ফেলাটা আমার মনে হয় ঠিক হচ্ছে না।
হুম
এখন আমি যেটা আমি বারবার বলছি আমার বক্তব্যে, এখানে অনেক নিরীহ আনসার আছেন, তারা যারা চাকরি করেন প্রান্তিক পর্যায় থেকে এসেছেন।
হুম
আমি আমরা চাই না যে এইখানে ছাত্রদের সঙ্গে আনসাররা মুখোমুখি দাঁড়িয়ে যাক, কোনো সংঘাত বা কোনো সংকটের তৈরি হোক। আমরা চাই একটা শান্তি।
সংঘাত তো হয়ে গেল, সেটা নিয়ে মানে উনি আবার আরেকটা জিনিস বলতে যাচ্ছে যে ছাত্ররা ষড়যন্ত্র করছে, ছাত্রদেরকে কেন বাধা দেয় নাই, এখন আনসাররা গেছে, আনসারদেরকে বাধা বাধা দেওয়া হচ্ছে, এটা উচিত হচ্ছে না।
এখন উনি যেটা নাই, আসলে ওনার অনুপস্থিতিতে বলা ঠিক হচ্ছে না, উনি থাকলে আমরা ব্যাখ্যা করতে পারতাম।
What is this? না, ওনার কথাগুলো তো রয়ে গেছে, তাই না? হুম
উনি যেটা যে বারবার যেটা উনি বললেন মুদ্রার এপিঠ আর ওপিঠ, বিএনপি আর আওয়ামী লীগ মুদ্রা না। আপনি যদি তাদের কর্ম পরিকল্পনা পরিমাপ করেন, আর বিএনপি যদি হয় ধরেন পঞ্চাশ টাকার নোট, সেই দুর্নীতি দমন নিপীড়নের জায়গায় চিন্তা করলে বিএনপি হয়তো বা পাঁচ টাকার নোট হবে। তো মুদ্রার এপিঠ ওপিঠ কি বলে হয়? মানে আমার মনে হয় যে এই দুই দলকে আমরা বিএনপি সমালোচনা তো করি, আমি নিজে লিখেছি, বিস্তর লিখেছি পত্রিকায়।
হুম আমিও লিখেছি বিএনপি সরকার আমরা কি বাদ দিই কখনো? কিন্তু তার মানে কি বোঝাতে চাচ্ছেন? তার মানে বিএনপি আওয়ামী লীগ আর সব বাদ দিয়া এখন শুধুমাত্র কে থাকবে, মানে কে কাদেরকে রাখবে?
না, এটা ধরেন যে এটা আমরা যে এইভাবে ব্যাখ্যা করতে পারি, আমাদের মধ্যে এক ধরনের একটা ফ্যাশন তৈরি হয়েছে যে আমরা বলার একটা চেষ্টা করি যে আওয়ামী লীগও যা বিএনপিও তা। এটা অত্যন্ত ভুল এবং আমি মনে করি অগ্রহণযোগ্য একটা কথাবার্তা। আপনি দুই দুই দলের যে বিভিন্ন সময় সরকারে ছিল তাদের যদি একটা কম্পারেটিভ অ্যানালাইসিস করেন, তাদের শাসন ব্যবস্থা, তাদের যে সর্বোপরি এটা দেখেন, আমরা কিছুদিন আগে একটা দেখেছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে নিয়ে একজন কার্টুনিস্ট একটা ব্যঙ্গাত্মক কার্টুন করেছিলেন। উনি সেই কার্টুনটি তার ফেসবুক পোস্টে শেয়ার করেছেন এবং উনি বলছেন যে চার দলীয় জোট সরকার যখন ক্ষমতায় ছিলেন তখন উনাকে এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে অনেক কার্টুন ছাপা হয়েছে, কিন্তু কার্টুন আকার দেয় কিন্তু বিএনপির আমলে কোনো কার্টুনিস্টকে জেলে যেতে হয়েছে বা দমন নিপীড়নের শিকার হতে হয়েছে আমরা জানি না, আমাদের জানা নাই।
হুম
উনিও বলেছেন সেটা। অথচ আমরা এই সরকারের আমলে দেখেছি কার্টুন আকার দেয় একজনকে দেশান্তরী হতে হয়েছে এবং আর কিছু লেখার কারণে, শেয়ার করার কারণে একজন তো মারাই গেলেন পুলিশের পিটুনিতে, মানে রিমান্ডে গিয়ে বা সেই গুম হাউসে গিয়ে। এখন আপনি যদি বারবার বলেন যে এরা মুদ্রার একই পিঠ আর ওকি পাশাপাশি দুই পিঠ, এ পিঠ আর ও পিঠ, তাহলে এটা তো বিষয়টা আসলে আমি মনে করি না যে সুবিবেচনা প্রসূত রাজনৈতিক বিশ্লেষণ হলো। যাই হোক, আমরা অনেক কথা বলেছি, আমাদের এখানে
ঠিক আছে, মানে আমি প্রশ্ন করব, আমার প্রশ্ন আমি আমার আজকে টকশো ওনার ওনাদেরকে তো ফেস দ্য পিপলের মাধ্যমে ওনার পরিচিত হয়েছে, ওনাকে জানে না আমাকে নতুন করে উনিকে একদম পুরোপুরি জন্ম থেকে টকশো করে আসছে। আমার আমরা আমরা আমার কি ধরনের টকশো করি, আমাকে নতুন টকশো করি, আমি প্রশ্ন করা মানে উনি বলতেছে ওনাকে আমি কথা বলতে দিচ্ছি। What is this? মানে আমাকে একটা সম্পূর্ণ একটা বিপক্ষ বানিয়ে ফেলেছে।
মাথা ঠান্ডা করেন।
This is not allow no wise. এটা উনি সম্পূর্ণভাবে ডেলিবারেটলি ওনার from the very beginning his attitude was completely are completely different.
বিষয় ধরেন
আমি যেটা হুম
একটা হচ্ছে যে ধরেন বিএনপির আমলে কিছু কাজ হয়েছে যেগুলোর বিরুদ্ধে বিএনপি যথাযথ পদক্ষেপ।
আর বিএনপি তো এখানে কেউ নাই, আজকে তো বিএনপির কোনো প্রতিনিধি নাই। আপনি বিএনপি কে টার্গেট করে করে বিএনপি কে ইয়ে করে বারবার বলছেন, there is nobody from B N P here. আপনি বারবার বিএনপি কে ইয়ে বলছেন। যাক, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ডক্টর মোস্তফা সরোয়ার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন অপ্রীতিকর কিছু কথাবার্তা হয়েছে, আমি আসলে দুঃখিত, কখনোই আমার এখানে এভাবে হয় না, কিন্তু উনি বারবার আমাকে একটা প্রতিপক্ষ বানিয়ে বারবার কথা বলবার চেষ্টা করেন, যেটা আমি নিতে পারি, because আমি আসলে এখানে কারো গুণ কীর্তন অথবা কারো ইয়েতে বসিনি। এখানে টকশো আমি সব আজকে বাংলাদেশের সর্বপ্রথম অনলাইনে টকশো শুরু করেছি, আমি জানি কিভাবে কথা বলতে হয়। এই পর্যন্ত কোনো মানে বক্তা আমাকে এইভাবে প্রতিপক্ষ হিসেবে করবো, আওয়ামী লীগ থেকে শুরু করে এমন কোনো দলের মানুষ নেই আমার টকশোতে আসে না, কিন্তু হঠাৎ করে উনি এভাবে আমাকে বারবার প্রতিপক্ষ হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। এটা ওনার কি অ্যাটিটিউড, এরকম অ্যাটিটিউড ওনার কখনোই দেখিনি। হঠাৎ করে উনি একবার আওয়ামী লীগ, বিএনপি, বিএনপিকে উনি তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো ব্যাপারই না, বিএনপিকে ক্ষমা চাওয়া উচিত, মানে এমন কি অন্যায় করেছে বিএনপি, বিএনপিকে ক্ষমা চাইতে হবে জনগণের কাছে। এটা উনি এই ধরনের কথা বললে পরে একটা মানে বাজে মেসেজ যেতে পারে। কারণ হলো মাত্র একটা দেশ ধরেন বা এত বড় বিপ্লবের মাধ্যমে নতুন করে স্বাধীনতা যেটা অনেক বলতে চাচ্ছে, এই অবস্থাতে যে দলটা ছাত্র জনতার সাথে মিলেমিশে এই দলকে ইয়ে করেছে, বিএনপির অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, আমি বিএনপির কেউ না, বিএনপির পক্ষপাত, কিন্তু বিএনপি যেহেতু এখানে কেউ নাই, আমি কি বসে বসে শুনবো? যার এই প্যানেলে যে পক্ষ থাকবে না, আমি সঞ্চালক হিসেবে সেই পক্ষের পক্ষে হোক ভালো মন্দ আমাকে কথা বলতে হবে।
বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।